তামিম ইকবালের অধিনায়কত্বে খেলার আলাদা মজা আছে বললেন তার সতীর্থরা। বিপিএল সামনে রেখে অনুশীলন শুরু করেছেন ফ্র্যাঞ্চাইজিগুলো। আজ প্রথম দিনের মতো মাঠে অনুশীলনে দেখা গেল বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে। ঢাকার বাইরে পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে অনুশীলন শুরু করেছে তারা। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন দলের স্পিনার Nayeem Hasan. জানিয়েছেন অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে নিজের কথা। অধিনায়ক হিসেবে তামিমের থেকে সমর্থন পাওয়ার কথা জানিয়েছেন নাঈম। বলেন, ওনার সঙ্গে আগেও খেলেছি, ওনার অধীনে খেলে অনেক মজা। জাতীয় দলে যখন উনি ছিল তখনই ছিল অনেক মজা। উনি দলে থাকলে সব সময় আলাদা সমর্থন পাওয়া যায়। প্রাক প্রস্তুতির প্রথমে দিনে নিজেদের মধ্যে ম্যাচ খেলেছে বরিশালের ক্রিকেটাররা। অনুশীলনে ম্যাচ সিনারি নিয়ে নাঈম বলেন, আসলে আমরা তো সবাই ম্যাচের মধ্যে ছিলাম, এনসিএল এর খেলার মধ্যে ছিলাম, সবাই চেষ্টা করছি যে সময় তো আর আমরা যদি লম্বা টাইম অনুশীলন করার সুযোগ একদিনের সময় আছে, ওই হিসেবে অনুশীলনটাই করা। তারকা ঠাসা বরিশালের একাদশের সুযোগ পাওয়া নিয়ে নাঈম বললেন, প্রতিযোগিতা তো বেশি, এটা আমাদের দলের জন্যই ভালো, সবাইকে সবার জায়গা থেকে শতভাগ দিতে হবে, কারণ একজনের জায়গায় আরেকজন আসতেই পারে, ওই জন্য প্রতিযোগিতা বেশি থাকলে প্রতিদ্বন্দ্বিতা যখন ভালো হবে তখন দলের ফল আরও ভালো হবে।